আসসালামু আলাইকুম, কি অবস্থা ওনারার? তো আর খালাম্মাও দেশ সারি গিয়ে গই আত্মনা আর দেশত গম নলার বেগ গুণ যার গই কিল্লাই যার গই এন নবুজির কিন্তু আত্মনা আর ইতার আর সারা বালানলার আইও যার গই। তাইও যার গই ব্যাগ ট্যাগ গুছাইতে বসছি। এইবার কি কি লইয়া না বসছি ওনারা দেখাই। দুইবার আলহামদুলিল্লাহ দেশের বাইরে যাইবার সুযোগ হইয়ে, তো দুই দেশত যাইয়ে নাই হানার যে হষ্ট ফাইয়ে আই আগেও অনারারে হইয়ে আই এইবার গেলে কিন্তু I R risk লইতাম না। আই মোটামুটি প্রিপারেশন লইয়ে না যাইম, ব্যাগত মধ্যে কি আছে নাই বেগিন বাত বেগুনের আগত দিয়ে আতুন খানা দানার লাই জিনিস লোয়া ফুরিব। তো জাহির বাফরও হইয়ে না উগা ছোটো চাই উগা রাইস কুকার কিনাই এমনি। এবার খুব সুন্দর একদম ছোটো সাইজের ব্যাগত মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যাবে গই। এবার দি মিয়াকো ব্র্যান্ডর, এবার 1900 টিয়া লইয়ে, এবার মনে হয় 600 লিটার আছে। তো লাগেজত মধ্যে ছোটো খাটো জিনিস ইয়াতুন বেশি বড় হইলে আবার জামিলেও বতর লাই। এবার লইলাম কি কি লই যাই ওনারা দেখাই দি। তারপরে অল্প বিস্কিট কিনি লই, তারপরে এবার দিয়ে বালা চাউল, চিংড়ির বালা চাউল শুটকি যাবা সাদা ভাত রাঁধিয়ে না কেনা নিজের দেশের শুটকি দিয়ে হানা হাইতেলেও আর তো শান্তি লাগিব। অল্প অল্প ব্যাগ কিনি লইবার চেষ্টা করি গিয়ে রে হালিয়া রাতিয়া চল কিনি এনে। তারপর দিয়ে ডাইল লইলাম, হইন্য পারি রাঁধিতে পারিগম না, তারপরও আমি ব্যাগ কিছু লই যাবার চেষ্টা করি। একখানা করে হলুদের গুঁড়ি লই, মরিচের গুঁড়া লই, তারপরে ডল দিয়ে জিরা ধনিয়া মিক্স। তারপরে চিন্তা করলাম তো তেল নলইলে তো নহব, অল্প করে তেলও লই, নইলে রান্ধম কি দি। তারপরে পেঁয়াজ লইলাম অল্প, আর দিয়ে একখান প্লেটও লাগিব আতন হাঁস গড়ি পেলাই, যদিও হোটেলত পাওয়া যায়, তারপরও লাইসেন্সের হনা লাইসেন্স নাই। আর ইনল দিয়ে দরকারি জিনিস কিছু টুকটাক, এ নল দিয়ে জাহির আব্বুর সবচাইতে জরুরি জিনিস, বুড়ো হয়ে যার গইতো কি করি গম লোয়া ফেলল। তো এখন আর ওনারা আইডিয়া দন দে খাইবার লাই আর কি কি লোয়া যায়, যাতে আর পেটটা শান্তি থাকে, দুনিয়াদারি শান্তি লাগে, ঘুরিয়ে না শান্তি পাই। টুকটাক জিনিসপত্র কিনে লইলাম, আর কি কি লই যাইতে পারিগম। আর এটা যি নাই ব্যাগত মধ্যে লই পেলাই লইয়ে এটা কোনো কিছু আবার আর এটা ধরিব নাই, আর একখানা হই দিয়ন। আই তো হানা দানা লই না কোনো সব ন যায়, এবারই প্রথমবার যাই তেল লইতো দিব না, ইয়ার লই নাই একখানা টেনশনত আছি। তো আর ভাই বোনকে যদি জানি তখন তো তেল লোয়া যায় কি নযায়, আর আর ফেরেশানি মুক্ত করিবান। আইজো যাই দে দেরি আছে, তারপরও টুকটাক আস্তে আস্তে গুছাই লইর। তো হন দেশত যাই আমি ইয়ান এখন হইতাম নয়, ইয়ান আরো ফর হইও মননা আর আল্লাহ দোয়া করিগন। চাই এড়ে তুন তো আর বহুত নেতা নেত্রী অকল গিয়ে গই তার আল্লাহ যদি দেখা হয় একখানা সুখ দুঃখ করে আলাপ করিগম, দেশের হালচাল হইয়ম, তারা কিল্লাই গেল গই একখানা ফুসার করিগম। এই ওরি তো যাই গই, আল্লাহ হাফেজ, দোয়া করিগন আর আল্লাহ যাতে সুন্দর মতো যাইয়েনে রাঁধি বাড়ি খাই দাইয়েনে শান্তি আইত পারি ইনশাল্লাহ। দেখা হবো আল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।